পঁচিশ বছরেরও বেশি সময়ের সম্পর্ক Dipankar dey ও দোলন রায়ের। জানেন কোথায় প্রথম আলাপ হয়েছিল তাদের? আজ ওল্ড গপ্পে থাকছে তাদের জীবনের কিছু গল্প। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে কাজের পরিমাণ অনেকটা কমিয়ে দিয়েছেন বর্ষিয়ান অভিনেতা Dipankar dey. মাঝে মধ্যে ধারাবাহিকে তাকে দেখা যায়, তবে এখন আর খুব একটা ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করা তারা পছন্দ করেন না। যদিও তারা সংসারটা চুটিয়ে উপভোগ করছেন। ইন্ডাস্ট্রিতে Dipankar dey ও দোলন রায়ের প্রেম নিয়ে কথা হয় আজও। অনেকেই তাদের প্রেমকে আখ্যা দিয়েছেন ঐতিহাসিক। তবে প্রেমের শুরুটা যে সুন্দরভাবে হয়েছিল এমনটা ভাবাও ভুল। দুজনের বয়সের ফারাক চব্বিশ বছরের। এরই মধ্যে Dipankar dey আবার ছিলেন বিবাহিত। এমন অবস্থায় নবাগত এক অভিনেত্রীর সঙ্গে তার নাম জড়িয়ে যাওয়ায় সুনামের চেয়ে বদনাম হয়েছিল বেশি। মেয়ে দীপঙ্করের সঙ্গে প্রেম করছেন শুনে কি বলেছিলেন দোলনের মা? বহু বছর পর এক সাক্ষাৎকারে সে কথা জানিয়েছেন দোলন। জানিয়েছেন প্রথমটা নাকি মেয়ের এই সম্পর্কে বেজায় আপত্তি ছিল মায়ের, কিন্তু মেয়ের ভালোবাসার কাছে হার মানে পরিবারের আপত্তিও। মেনে নেয় পরিবার, মেনে নেয় সমাজ। তবে সবটা সহজ ছিল না এত। দোলনের সঙ্গে যখন দীপঙ্করের আলাপ হয় তখন দীপঙ্করের মেয়ের বিয়েও হয়ে গিয়েছে। রবি ঘোষের দলে নাটক করতেন দোলন। সেখান থেকেই আলাপ হয় দীপঙ্করদের সঙ্গে। সম্পর্কের সূত্রপাত উনিশশো সাতানব্বই সালে। অভিনয়ের জন্য দুজনেই গিয়েছিলেন বাইরে। সেখান থেকেই হঠাৎ হয়ে যায় প্রেম। সেই প্রেমই পরিণতি পায় বছর পাঁচেক আগে। তাদের সম্পর্ক ও ভালোবাসাকে যাতে সমাজ বাঁকা চোখে না দেখে সে কারণে দু হাজার কুড়ি সালে বিয়ে করেন তাঁরা। যদিও সে সময়ও কম ট্রোল হয়নি তাঁরা, চলেছিল লাগাতার কটাক্ষ। যদিও সেসবকে পাত্তা না দিয়ে দুজনে বাঁচেন দুজনের মতো। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে Old Goppo চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।